ছয় দিন পরে নৌ যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামাননিতে কই না কেউ ভুল ছয় দিন পরে নখ যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর ক্রীহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবরে ক্রীহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে 40 দিন পরে গোস্ত যাবে না কঙ্কাল পরে রবে 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে 40 দিন পরে গোস্ত যাবে না কঙ্কাল পরে রবে 90 দিনে হাড়গুলি সব 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়